আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা diploma in engineering, electrical, electronics, telecommunication, power, mechanical, civil, marine, textile engineering পড়ছো, তাদের প্রত্যেকের জন্য বেসিক ইলেকট্রনিক্স কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট। তো আমার চ্যানেলে ধারাবাহিকভাবে আমি বেসিক ইলেকট্রনিক্সের বিভিন্ন অধ্যায় টপিকস ভিত্তিক যে ভিডিওগুলো শেয়ার করি, তারই ধারাবাহিকতায় আজ আমি তোমাদের সঙ্গে কথা বলবো বেসিক ইলেকট্রনিক্সের সপ্তম অধ্যায় কনফিগারেশন অফ ট্রানজিস্টরের আলফা, বেটা এবং গামার মধ্যে সম্পর্ক। প্রিয় শিক্ষার্থী, এই প্রশ্নটা কিন্তু প্রতিবারই পরীক্ষাতে আসে। তো আজ আমি তোমাদের দেখাবো তাহলে কমন ইমিটার, কমন বেজ এবং কালেক্টরের মাধ্যমে যে আমাদের আলফা বেটা গামা আছে, সেই আলফা বেটা গামার মধ্যে কিভাবে সম্পর্কটা স্থাপন করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী দেখো, আমাদের প্রশ্নটা ঠিক এইভাবে আসতে পারে যে প্রমাণ করো যে আলফা সমান সমান beta by one plus beta সমান সমান গামা বিয়োগ ওয়ান বাই গামা, অথবা প্রমাণ করো যে গামা সমান সমান one by one minus alpha, অথবা আলফা বেটা গামা এর মধ্যে সম্পর্ক নির্ণয় করো। তো প্রিয় শিক্ষার্থী দেখো, আমরা জানি ট্রানজিস্টরের ক্ষেত্রে আই সমান সমান আইবি যোগ আইসি, অর্থাৎ ইমিটার কারেন্ট সমান সমান বেস কারেন্ট যোগ কালেক্টর কারেন্ট। তো এটাকে আমরা এক নম্বর সমীকরণ দিয়ে রাখলাম। তো এখন দেখো, কমন ইমিটার কনফিগারেশনের ক্ষেত্রে বেটা সমান সমান আইসি ভাগ আইবি, অর্থাৎ কালেক্টর কারেন্ট সমান সমান বেস কারেন্ট, এবং কমন বেস কনফিগারেশনের ক্ষেত্রে আমরা জানি আলফা সমান সমান ইমিটার কালেক্টর কারেন্ট ভাগ হচ্ছে ইমিটার কারেন্ট। তো প্রিয় শিক্ষার্থী এখন দেখো, এই এক নম্বর সমীকরণ থেকে কিন্তু আমরা লিখতে পারি আই সমান সমান আইবি যোগ আইসি। তো এখন এই আই এই সমীকরণটাকে আমরা উভয় পক্ষকে আইসি দ্বারা ভাগ করতে পারি। তো আই ভাগ আইসি সমান সমান আইবি ভাগ আইসি যোগ আইসি ভাগ আইসি। তো প্রিয় শিক্ষার্থী এখন দেখো, আইসি ভাগ আই সমান কি জানি আমরা ওয়ান বাই আলফা সমান সমান আইবি ভাগ আইসি সমান কি জানি ওয়ান বাই বেটা। সেটা কোথা থেকে জানি প্রিয় শিক্ষার্থী? এই যে আমাদের এখানে কিন্তু লিখে রাখছি আইসি ভাগ আইবি সমান বেটা আর আইসি ভাগ আই সমান আলফা, সেখান থেকে আমরা এটা লিখলাম। এবং আইসি আইসি কাটাকাটি হয়ে যায়, উপর নিচে থাকে কি ওয়ান। তো প্রিয় শিক্ষার্থী এখন দেখো আমরা কি করছি, ওয়ান বাই আলফা যা ছিল সেটা রাখছি এবং one by beta plus one এটাকে কি করছি লসাগু করছি। তো বেটা লসাগু ওয়ান ওয়ান প্লাস প্লাস বেটার সাথে ওয়ান গুণ করলে হয় বেটা ওকে বেটা, তাহলে ওয়ান বাই আলফা সমান সমান one plus beta by beta, এটা আমরা লিখতে পারি। এখন ওয়ান দ্বারা গুণ করলাম, তাহলে আলফা সমান সমান beta by one plus beta. প্রিয় শিক্ষার্থী অনুরূপভাবে আমরা এখানে লিখতে পারি ওয়ান বাই বেটা সমান সমান one by alpha minus one. কিভাবে? এই দেখো এখান থেকে কিন্তু আমরা বেটাটাকে এই পাশে রাখলাম আর আলফাটাকে ওই পাশে নিয়ে গেলে আমাদের মাইনাস হয়ে যায়। তো এখন ওয়ান বাই বেটা বেটা লিখছি সমান সমান, এখন আলফা আর ওয়ান এর লসাগু হয় আলফা, তাহলে আলফা আলফা মিল হয়ে গেল, থাকলো ওয়ান মাইনাস মাইনাস ওয়ান এর সাথে আলফা গুণ করলে হয় আলফা অক্ষে আলফা।
তো এখন দেখো কি করছি, ওয়ানটাকে বাদ দিয়ে দিছি, তাহলে বেটা সমান সমান alpha by one minus alpha. প্রিয় শিক্ষার্থী, এখন কিন্তু আমাদের আলফা আর বেটার মধ্যে সম্পর্কটা কিন্তু কি হলো, আমাদের বের হয়ে গেল। তো এখন দেখবো আমরা গামা এবং আলফার মধ্যে সম্পর্কটা কি। তো প্রিয় শিক্ষার্থী দেখো আবার আমরা জানি লিখছি গামা সমান সমান ইমিটার কারেন্ট ভাগ বেস কারেন্ট এবং আলফা সমান সমান কালেক্টর কারেন্ট ভাগ ইমিটার কারেন্ট। তো আমরা আমাদের সেই একই কথা ট্রানজিস্টরের ক্ষেত্রে আমরা কি জানি, আই সমান সমান আইবি যোগ আইসি। তো প্রিয় শিক্ষার্থী এখন এটাকে আমরা একটু চেঞ্জ করে লিখছি, আইবিটাকে এই পাশে লিখছি, অর্থাৎ বেস কারেন্ট সমান সমান কালেক্টর কারেন্ট বিয়োগ হচ্ছে ইমিটার কারেন্ট, কালেক্টর কারেন্ট বিয়োগ হচ্ছে ইমিটার কারেন্ট। তো এখন এটাকে আমরা কি করলাম প্রিয় শিক্ষার্থী, উভয় পক্ষকে আই দ্বারা ভাগ করছি। তো উভয় পক্ষকে দেখো আই দ্বারা ভাগ করছি, আইবি ভাগ আই সমান সমান আইসি ভাগ আই বিয়োগ আই ভাগ আই। তো প্রিয় শিক্ষার্থী এখন দেখো বেস কারেন্ট আর ইমিটার কারেন্ট সমান সমান কি, গামা, গামা সমান সমান ইমিটার কারেন্ট আর কালেক্টর কারেন্ট সমান কি বলো, আলফা, তাহলে আলফা বিয়োগ বিয়োগ I I কেটে গেল, থাকলো কি আমাদের শুধুমাত্র ওয়ান। তো প্রিয় শিক্ষার্থী এখন দেখো আমরা এখান থেকে আলফা এটাকে কি করছি যে ওয়ান ছিল উপরে এই জন্য গুণ করলাম, তো গামা সমান সমান কি হয়েছে, এই ওয়ানটা এখন উপরে চলে গেল, তাহলে one by one minus ওই one by alpha minus one, এটা কিন্তু আমাদের গামার সম্পর্ক নির্ণয় হলো। তো সেম ভাবে আমরা কি লিখতে পারি যে অথবা এখান থেকে ওয়ান বাই আলফা সমান ওয়ান বাই গামা সমান সমান আলফা বিয়োগ ওয়ান। তো এখন ওয়ান বাই গামার সাথে এই মাইনাস ওয়ানটাকে আমরা এই পাশে নিয়ে আসছি, প্লাস ওয়ান সমান সমান আলফাটাকে এই পাশে রেখে দিয়েছি। এখন আলফাটাকে এই পাশে লিখলাম সমান সমান ওয়ান প্লাস গামা বাই হচ্ছে আমার কি গামা। তো এটা হচ্ছে আলফা এবং গামার মধ্যে সম্পর্ক, আর এখানে কিন্তু আলফা আর বেটার মধ্যে সম্পর্ক নির্ণয় করছিলাম। তো প্রিয় শিক্ষার্থী এখন তাহলে আমরা কি বলতে পারি যে আলফা বেটা গামার মধ্যে সম্পর্ক কি, দেখো আলফা সমান সমান beta by one plus beta সমান সমান one plus alpha by alpha, এবং শুধু যদি আলফা বলে তাহলে আলফা সমান সমান আমরা কি লিখতে পারি, one by alpha minus one. এটাই হলো আমাদের আলফা বেটা এবং গামার মধ্যে প্রিয় শিক্ষার্থী সম্পর্ক। তো আশা করি ভিডিওটির মাধ্যমে তোমরা উপকৃত হবে। তো তোমরা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে সবাই আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটাতে ফলো দিবে এবং লাইক কমেন্ট শেয়ার করবে, এবং এই ধরনের ভিডিও ইনশাল্লাহ আরো সামনে তোমরা আমার চ্যানেলটির মাধ্যমে দেখতে পাবে, এবং ভিডিওটি তোমাদের বন্ধুদের মাধ্যমে শেয়ার করার মাধ্যমে তাদেরও উপ যেন তারা উপকৃত হয়। তো সবাইকে প্রিয় শিক্ষার্থী ধন্যবাদ, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে।